কাকু কাকিমা ভালো আছেন তো?
ভালো আছি মা।
থাক থাক মা, হয়েছে হয়েছে।
শোনো না, উনি হলেন তোমার জামাইবাবুর পিসিমা, ওনাকে প্রণাম করো।
থাক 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 বাবা, দূর থেকে প্রণাম করো, দূর থেকে। বাড়ি থেকে কি সব খেয়ে দিয়ে এসছে তার নেই ঠিক। আজকালকার ছেলে পিলে তাদের আবার কিছু বিশ্বাস আছে? তুমি আবার আমাকে ছুঁয়ে ফেলে প্রণাম করলে আমাকে এক্ষুনি গিয়ে আবার চান করতে হবে। যাও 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 যাও, দূর থেকে প্রণাম করো, দূর থেকে প্রণাম করো। হ্যাঁ
দেবু আয়, অনেক কাজ আছে।
মাইনিটা আমায় প্রণাম করলে না?
ভালো আছেন তো?
খুব ভালো আছি।
আন্টি, বলছিলাম যে পুজোর কটা দিন দেবু আমাদের সাথে থাকতে পারে?
হ্যাঁ, সে আর থাকতে পারবে না। সতু, মহেশ্বরী, তোরা এক কাজ কর, তোদের বাড়ির ওই বউদের বাপের বাড়ির গোষ্ঠীকে এখানে নিয়ে চলে আয়, বুঝলি? এখানে তো মোচ্ছব হচ্ছে, এই বাড়ির অন্ন ধ্বংস করতে হবে না। একে নিয়ে আয়, ডেকে নিয়ে আয়, খুব থাকতে পারবে।
দিদি বলছি, এইভাবে বলার কি আছে? মেজ বৌমার বোন কতদিন পরে আমাদের বাড়িতে এলো, ও বেচারি বাইরে পড়াশোনা করে, কদিন না হয় থাকলোই আমাদের বাড়িতে, তো কি হয়েছে তাতে?
না, এই বাড়িতে একটানা আমি থাকতেও পারবো না, বর্দি ভাই খুব রেগে যাবে কিন্তু। ও তো পুচকুটার সাথে একা আছে। আমি বরঞ্চ সপ্তমী থেকে এখানে থাকবো, আজ আমি চলে যাব।
কে যেতে দেবে তোমাকে? হ্যাঁ, কে যেতে দেবে? এই তুমি আমাদের সাথে ঠাকুর আনতে যাবে তো?
নিশ্চয়ই যাব ঠাকুর আনতে।
যা, চট করে গিয়ে ফ্রেশ হয়ে নে।
হ্যাঁ, ফ্রেশ হয়নি, আর তারপর একটু চা খাবো। জার্নি করে না মাথাটা খুব ধরে গেছে।
ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে নে, আমি পাঠিয়ে দিচ্ছি।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই। তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই। তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই। তুমি আছো এত কাছে তাই।
Oops, I'm really sorry.
ঘড়ি ঢলা নেমে বলি পূর্বি তো বর একবারে আমার ছেলের ঘরে গিয়ে পড়তে হলো।
আরে বাবা কনিষ্কর, বলছি পুজোর মধ্যেও কি তুই কোনো ছুটি টুটি পাবি না?
মামা, যখন যেরম ডিউটি পড়বে সেরম তো যেতেই হবে। তাছাড়া পুজোর সময় তো একটু আলাদা চাপ তো থাকেই বলো।
ও, তাহলে তো পুজোর আনন্দটাই তুই উপভোগ করতে পারবি না রে বাবা।
সেটাই তো, পুজোর সময় সকলের ছুটি, শুধু পুলিশের ডিউটি। পুলিশের চাকরি জয়েন করেছি সমাজের প্রতি ডিউটি পালন করবো বলে, এটুকু তো স্যাক্রিফাইস করতেই হবে মামা।
সাবধানে যেও।
হ্যাঁ মেজো বৌদি, মা, মামা, মামি, বৌদি, আমি আসছি।
এসো এসো বাবা।
বৌমনি, তোমার আরেক কানের দুলটা কোথায়?
মানে এ কি কাণ্ড, আমার আমার দুলটা কোথায় গেল?
মাইন্ডি, মিতু, তুই সোনার দুল হারিয়ে ফেললি।
পড়ে গেছে নাকি সোনার দুল?
এই পুজোর বাজারে একটা সোনার দুল পাওয়া প্রচুর লাভ।
ভালো করে দেখ তো রঙ্গিনী, কোথায় পড়লো?
এখানে তো খুঁজে পাবে না,
মাইন্ডি, যেখানে পাবে না কেন?
কারণ দুলটা তো আমার কাছে।
মাইন্ডি, মিতুর দুল তোমার কাছে কেন? এ কি ম্যাজিক নাকি মাইন্ডিট? হ্যাঁ।
যাক বাবা, তুমি দুলটা পেয়েছো, কি ভাগ্য আমার।
জানতে চাইবে না কোথায় পেলাম?
না না, তা জেনে আর কি করব, তুমি যে পেয়েছো এটাই অনেক।
আমার ঘরে পড়েছে। তোমার কানের দুল আমার ঘরে কেন পড়েছিল বৌমনি?
ও তোমার ঘরে? ওই তোমার চিৎকার শুনে গেছিলাম না, তখন তো ঘুম থেকে উঠে হুড়মুড় করে গেছিলাম, হালকা হয়ে পড়ে গেছে হয়তো।
তাই তখন পড়লেই ভালো।
মানে কি বলতে চাইছো তুমি?
কই, আমি তো কিছু বলিনি। তুমি মানে জানতে চাইছো কেন? দুলটা পড়ার সাথে কি আরো অন্য কিছু যোগাযোগ আছে নাকি?
এবার হাত তুলে হাত।
মেজ বউ কি আমাকে তোড়ে ফেললো নাকি?
আমাকে শক্তি দাও মা, সাহস দাও মা। আমি যে যুদ্ধ শুরু করেছি সেই যুদ্ধে যেন জয়ী হতে পারি। যে আসল অপরাধী তাকে সবার সামনে নিয়ে আসতে পারি, তার মুখোশটা টেনে খুলে দিয়ে সবার সামনে তার আসল রূপটা দেখাতে পারি, তাকে শাস্তি দিতে পারি।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি। কোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। মন জুড়ে অন্য হাওয়া, খুশিতে হারিয়ে যাওয়া, অশুভর হবে নিধন, দুঃখ রবে না। লাল পেড়ে নতুন শাড়ি, নবরূপে রং বাহারি, উলুতে করবো বরণ আসছে ঘরে মা। আগমনী শঙ্খধ্বনি কাশবনে ঢেউ উঠেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। ছোট ছোট বাচ্চাগুলো দু চোখ জুড়ে খুশির আলো, ডালে ডালে শিউলি কুড়ি উৎসবেরই ডাক পাঠালো। পূজা বার্ষিকীর পাতা প্রবীণ মনেও হাতছানি দেয়, বয়সের উড়িয়ে ধুলো ভরিয়ে তোলে আলোর ছোঁয়ায়। হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো।
মিতু, ও মিতু, একটু মুখ চালানোর মতো কিছু আছে রে?
না নেই, তুমি এক কাজ করো, নিজের জিভটা চেবাও।
মায়ের মুখটা কি সুন্দর না? সব মেয়েরা ঠিকই বলেছিল, আমার স্মার্ট মেয়ের মুখের সঙ্গে মায়ের মুখের কি মিল।
হ্যাঁ গো মেজো বউ, বলি মায়ের হাতে এবার অস্ত্র শস্ত্রগুলো দিয়ে দাও, তারপর তো বোধন হবে। ঠিকঠাক করে ওগুলো এনেছো তো, নাকি আবার বলবে সবকিছু ভুলে মেরে দিয়েছো?
পিসিমা, আমার মেজদি ভাই খুব অর্গানাইজড, ও আজ অবধি কোনো কাজে কখনো ভুল করেনি।
ওই এলেন আর এক দিদির পোঁ ধরা।
শঙ্কর, অস্ত্রগুলো নিয়ে এসো।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে।
শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। হে ঢাক বাজা কাসর বাজা উলুদিয়ার শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি।
আমাকে শক্তি দাও মা, সাহস দাও মা। আমি যে যুদ্ধ শুরু করেছি সেই যুদ্ধে যেন জয়ী হতে পারি, যে আসল অপরাধী তাকে সবার সামনে নিয়ে আসতে পারি, তার মুখোশটা টেনে খুলে দিয়ে সবার সামনে তার আসল রূপটা দেখাতে পারি, তাকে শাস্তি দিতে পারি।
বলছি নিশানা এখনো আগের মতোই আছে?
কি মনে হলো, মরচে পড়েছে না পড়েনি?
কি নড়ছে?
মরচে পড়েছে?
মরছে না, খুব ভালো।
শেখর, তোমার আর আমার শত্রু একই, ঐশানী। মা দুর্গার বিসর্জনের আগেই তোমার বাড়িতে বিসর্জনের বাদ্যি বাজিয়ে দেব। ঐশানীর বিসর্জন হবে। খেল খতম, পয়সা হজম।
अविरलगण्डगलन्मदमेदुरमत्तमतङ्गजराजपते त्रिभुवनभूषणभूतकलानिधिरूपपयोनिधिराजसुते अयि सुतती जनलालसमानसमोहनमन्मथराजसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
মায়ের কি অপূর্ব রূপ, তাই না?
সত্যি গো, যা বলেছ।
দেখো, মেজ বৌমার জন্য আমাদের বাড়িতেই প্রথম দুর্গাপুজো হচ্ছে। এটা ভেবেই যে আমার কি আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না মহেশ্বরী।
ওরে বাবারে, আমাকে একটু ধরতো।
কি হলো রে দিদি?
আরে দাঁড়া না, দেখতে হবে না অস্ত্র শস্ত্র গুলো মায়ের ঠিকঠাক হাতে ঠিক মতো আছে কিনা। ওই ত্রিশূল, খড়গ, চক্র, বাণ এই থাকে দেবীর দক্ষিণ হস্তে, মানে ডান হাতে।
মাইন্ড it Mitu, এবার মেজে বউ খাবে পিসিমার ঝাড়।
দিদি বলছি যে সব অস্ত্র টস্ত্রই ঠিকঠাক হাতেই আছে রে, মেজ বৌমার কাজে তুই কোনো খুঁত পাবি না কি? হ্যাঁ।
মাইন্ড it, বেঁচে গেল।
সে এখন পুজোটা নিখুঁত হলেই ভালো।
মেজবউ, তুমি যে বলেছিলে ষষ্ঠীতে দুর্গা মায়ের বোধন হয়, তাহলে আজকেই তো ষষ্ঠী, কখন বোধন হবে?
এই ছুরি, তুই চুপ কর তো, খালি ট্যাক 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 করে সারাক্ষণ কথা বলে যাবে। বলি পুজো কি তোর এই মেজ বউ করবে নাকি? হ্যাঁ, আগে ঠাকুর মশাইকে আসতে দে, সে পুজো করবে, মায়ের প্রাণ প্রতিষ্ঠা হবে।
ঠাকুর মশাইয়ের তো এতক্ষণে চলে আসার কথা। এ দিবাকর, তুই একবার ফোন কর না ঠাকুর মশাইকে।
এ মিতু, মাইন্ড it, তোর কাছে নম্বর নেই, একটা ফোন কর না।
তুমি চুপ করো তো, এখানে আমি মেজো বউয়ের পুজোটা পণ্ড করার জন্য বসে আছি, আমি কোন দুঃখে ঠাকুর মশাইকে ডাকবো? হ্যাঁ,
ঠাকুর মশাই তো ফোন ধরছেন না।
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha-য়।